ভিউয়ার্স, আমি আমার ব্লগে সবসময় ট্রাই করি অনেস্টলি রিভিউ দেওয়ার, আর যার ফলশ্রুতিতে আমাকে লাস্ট টাইম কোনো একটা বাফেটের কাছ থেকে রোষানলে পড়তে হয়েছে। তারা আমাকে ফোন দিয়ে ভিডিও নামিয়ে ফেলার জন্য রিকোয়েস্ট করেছিল, হুমকি দেয়নি, এটা অনেস্টলি বলতে হবে। বাট আমি আসলে যেটা সত্যি সেটা বলাতে ওনাদের একটু সমস্যাই হয়েছিল। আজকে Aristocrat buffet নিয়ে আপনাদেরকে একটা অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করেছি এবং এই স্পেসিফিক পার্টে আমি আরও কিছু বিষয় স্পেসিফিকভাবে বলবো যেটা হোপফুলি আপনাকে ডিসিশন নিতে হেল্প করবে, আপনি কি Aristocrat buffet ট্রাই করবেন নাকি করবেন না। হ্যালো ভিউয়ার্স, স্বাগত আজকের ব্লগে। আজকে আছি অ্যারিস্টোক্রেট Dhanmondi তে, আর অ্যারিস্টোক্রেটে 120+ আইটেম। সো একটা এক্সপেকটেশন আমার আছে, সো দেখি অ্যারিস্টোক্রেট কি পারবে আজকে আমাদের এক্সপেকটেশন ফুলফিল করতে। সো এটা জানতে হলে থাকতে হবে পুরো ব্লগে, আর এই প্রশ্নের উত্তরটা আমরা আজকে খুঁজবো অ্যারিস্টোক্রেট বাফেটে। So let's get started. So right now সবথেকে গুরুত্বপূর্ণ যে পার্টটা থাকে ফুড রিভিউয়ের সেকশনটা, বাট তার আগে অবশ্যই খাবারগুলো দেখবো আমরা। সো চলুন দেখে নেই অ্যারিস্টোক্রেট Dhanmondi তে কী থাকছে। সো শুরুতে আমরা একটু চলে আসি এখানে। সো আমরা দেখতে পাচ্ছি শুরুতে এখানে থাই স্যুপ আছে এবং প্রপার ইনগ্রেডিয়েন্টস তারা দেওয়ার চেষ্টা করেছে, অ্যাজ ইউজুয়াল থাই স্যুপ। আর এই পাশে একটু স্পেশাল আমরা বলতে পারি সি ফুড, বা যেটাকে আমরা ক্লিয়ার স্যুপ বলে থাকি। সো এখানেও আমরা এনাফ পরিমাণের ইনগ্রেডিয়েন্টস দেখতে পাচ্ছি। সি, তারপর আছে কর্ন স্যুপ। সো কর্ন স্যুপটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে। শুরুতে আছে বাটার নান, তারপরে স্পেশাল গার্লিক নান অ্যান্ড জালি কাবাব আছে এখানে, তারপর আছে মাটন ডাল গোশ। সো ভিউয়ার্স, এখানে আমরা একটা আইটেম দেখতে পাচ্ছি ভেজিটেবল চিজ মুসাকা। তো এটা I hope আমার ট্রাই করতে হবে, এটা নতুন একটা অপশন এখানে। আর সবসময় সবার প্রিয় বিফ বিন্দালো, নতুন একটা নাম জানলাম। তারপরে আছে as usual chicken masala, mutton tehari, plain rice, sauté vegetable দেখতে পাচ্ছি, সি ফুড রাইস। আচ্ছা দেখি এখানে সি ফুড কী পরিমাণ আছে। আমরা লাস্ট একটা জায়গায় দেখেছিলাম সি ফুড তেহারি, এটা হচ্ছে সি ফুড রাইস। আচ্ছা একটু এদিকে চলে আসি, অথেন্টিক মাটন কাচ্চি বিরিয়ানি, যেটা সবারই একটা ইয়ে থাকে। সো মাটন, হ্যাঁ কাচ্চি লাভারদের জন্য। তারপর লেমন গার্লিক প্রন এখানে আছে, সো I hope এটাও ভালো হবে। সিজওয়ান ফিশটা এখানে আছে, এটা কি ডরি ফিশ দিয়ে করা? ডরি ফিশ দিয়ে করা, সো তাই হয়। আর চিকেন চিলি অনিয়ন, সো এটা তো অ্যাজ ইউজুয়াল সব জায়গায় আমরা পাই। Thai vegetable egg fried rice, মানে অ্যাজ ইউজুয়াল যেটা আমরা ফ্রাইড রাইস বলে থাকি। And then vegetable egg noodles. আর এই পাশে আছে গার্লিক ফ্রাইড চিকেন, তারপরে আছে স্প্রিং রোল। আমরা দেখলাম অ্যারিস্টোক্রেট বাফেটের মেইন ডিশগুলো। এখন আমরা একটু চলে আসি ডেজার্ট সেকশনটাতে। চার রকমের স্পেশাল কেক পাচ্ছি, আর এরকম একটা আস্ত কেক কিন্তু আপনি খুব ইজিলি বাফেটে একাই খেয়ে ফেলতে পারেন। আর এটাও কিন্তু আপনার 120+ আইটেমের মধ্যেই পড়ছে। আর এটা হচ্ছে চকলেট কেক। এই পাশে আছে, এটা আমরা দেখতে পাচ্ছি ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো ফ্লেভারে, যারা যারা ম্যাঙ্গো লাভার আছেন তারা এটাকে ট্রাই করতে পারেন। আর এইটা একটু স্পেশাল তিরামিসু কেক, সো এটা ট্রাই করবো আমি, দেখতে খুবই delicious, as usual chocolate and vanilla mix cake. তো আশা করছি আবারও ওই প্রশ্নটাতে চলে আসতে হয় যে অ্যারিস্টোক্রেট বাফেট কি পারবে আমাদের এক্সপেকটেশন ফুলফিল করতে। সো দেখি আর কি আছে। ভিউয়ার্স, সব রকম কেকের নাম আসলে আমার পক্ষে মুখস্থ রাখা সম্ভব না, সো আমাকে হেল্প করছে অ্যারিস্টোক্রেটের একজন ভাইয়া।
হোয়াইট ফরেস্ট, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, আর এটা হচ্ছে অরেঞ্জ
আচ্ছা আচ্ছা, অরেঞ্জ, নাইস। এটা I think এটা তিরামিসু I guess.
tiramisu, এটা white forest, red velvet cheese cake.
হ্যাঁ, white forest, red ভেলভেটের মধ্যে চিজ কেক করা হয়েছে।
এগুলো কিন্তু আমাদের সব চিজ।
ওকে, অ্যান্ড then এটা চকলেট, ভ্যানিলা, ম্যাঙ্গো।
chocolate, এটা হচ্ছে ভ্যানিলা, ম্যাঙ্গো,
আচ্ছা, এটা কি ওইটারই একটা ইয়ে ওখানে যেটা রাখা আছে?
হচ্ছে অরেঞ্জ, এটা ম্যাঙ্গো, আর এটা হচ্ছে cream caramel
আচ্ছা, ম্যাঙ্গো,
cream caramel, হ্যাঁ।
pudding, chocolate পাপিতা বল, এটা হচ্ছে ক্যারট কেক, এটা হচ্ছে চকলেট একলেয়ার, এটা হচ্ছে স্পেশাল বাসবুসা, এটা হচ্ছে chocolate brownie,
ওকে, ক্যারট, ওকে, একলেয়ার, বাসবুসা, brownie, we know that. এগুলো জেলি আছে।
এগুলো প্যানাকোডা, এটা হচ্ছে স্ট্রবেরি জেলি, এটা ম্যাঙ্গো প্যানাকোটা, স্ট্রবেরি প্যানাকোটা, আর হচ্ছে স্পেশাল ফ্রুটস কেক।
আচ্ছা, প্যানাকোটা। আচ্ছা, এখানে কিছু ফ্রুটসের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি আমরা। সো I think এটা ভালো হবে। দেন হ্যাঁ, একটু নিচে যাই, ওই পাশে ভেজিটেবল,
নিচে চলে আসি।
এটা হচ্ছে শাহি সেমাই, এটা হচ্ছে চকলেট মোজ।
হ্যাঁ, শাহি সেমাই, মোজ। লাইভ স্টেশনে I think এটা তান্দুরি চিকেন, এটা আফগানি, এটা হোল চিকেন, আর এটা হচ্ছে নাগা দিয়ে করা উইংসটা, right?
এটা চিকেন Chicken wing.
Naga chicken wings. আচ্ছা, আমি এটা দেখছি। আর এটা হচ্ছে tuna whole fish crab, okay. আর এই পাশে আমরা পাচ্ছি হ্যাঁ, মোমোস। আচ্ছা, এদিকে দুই রকমের মোমো আছে। এটা কি তান্দুরি মাসালা মোমো, আর এটা
এটা হচ্ছে মাসালা মোমো, normal momo,
স্টিম momo.
Normal. ওকে, এটা একটু ঝাল হবে, এটা ঝাল কম হবে, that's it. আচ্ছা, red sauce pasta, এটা কি white sauce pasta, Alfredo না তো, এটা পাস্তা আলফ্রেডো যেটা ওইটা না।
red sauce pasta, white sauce pasta,
আচ্ছা, এটা হচ্ছে ইয়ে চানা মশলা।
chana masala.
ছোট্ট একটা কেক ইয়েও আছে এখানে, পিৎজা, আপনারা ট্রাই করতে পারবেন। ড্রাগন ফ্রুটস, আচ্ছা ড্রাগন ফ্রুটসের একটা জুস পাচ্ছি, পাপায়া, ওয়াটারমেলন। সো তিন রকমের জুস এখানে থাকছে ভিউয়ার্স, আপনারা এখানে এক্সপিরিয়েন্স করার সুযোগ পাবেন। আর এই পাশে আছে আনলিমিটেড কফি। সো ভিউয়ার্স, দেখছিলাম অ্যারিস্টোক্রেট বাফেটের ফুডগুলো, আর এখন ফুড স্পেসিফিকভাবে রিভিউ করব এবং তাদের কোয়ালিটি কেমন। সো আমরা এখন ফুড রিভিউয়ের স্পেসিফিক সেকশনটাতে যাব। সো ভিউয়ার্স, অ্যারিস্টোক্রেট বাফেটে দেখলাম আমরা এতক্ষণ তাদের all over interior and presentation. আমি আমার ব্লগে একটু ডিফারেন্টভাবে বলে থাকি, যাহা বলিব সত্য বলিব। ফুডের কোয়ালিটি আলটিমেটলি কেমন, so quantity doesn't matter, quality is a fact. So বলছিলাম একটু আগে ভিডিওতে তিন রকমের স্যুপ আপনারা এখানে ট্রাই করার সুযোগ পাবেন ভিউয়ার্স। সি ফুড স্যুপটা যেহেতু আমি অনেকবার ট্রাই করেছি অনেক জায়গাতেই, সো এটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে অ্যাজ ইউজুয়াল।
কারণ এটার মধ্যে একটা ঝাঁঝ হয়, একটা একটা রিফ্রেশমেন্ট একটা ব্যাপার থাকে, ওই ব্যাপারটা আমি এখানে পাচ্ছি না অনেস্টলি স্পিকিং। তবে ইনগ্রেডিয়েন্টস আছে অনেক, এটা খাওয়ার সাথে সাথে একটা মানে রিফ্রেশমেন্ট চলে আসে, but still it's missing is there. একটু থাই স্যুপটা দেখি আমরা। থাই স্যুপের জায়গাটা যেরকম থাকা রেগুলার ওরকমই আছে। গার্লিক প্রনটা আমি কম্পেয়ার ভিডিওতে যাব না ভিউয়ার্স, বাট এটা টেস্টটাও অ্যাভারেজ লাগছে আমার কাছে, কারণ এই গার্লিকের যে প্রনের ব্যাপারটা এটা সবসময় কিন্তু অনেক মজা হয়। আচ্ছা ভিউয়ার্স, ট্রাই করছিলাম আদার্স ফুডগুলো, আর এখন একটু দেখি আমরা তাদের হোল চিকেন যেটা টার্কিশ যেটা, এটা আসলে টেস্টটা কেমন। একটা ভালো বিষয়, আমি হোল চিকেনটা অন্য কোথাও মানে আজকে প্রথমবার হোল চিকেনটা একটু টেস্ট পেলাম। নর্মালি যেটা হয় একটু ফ্যাস ফ্যাসে লাগে, বাট এটা একটু স্পাইসি এবং আমার কাছে মজা লাগছে। সো এখানে এই বিষয়টা আমার কাছে ভালো লাগলো। লাইভ স্টেশন থেকে আনা এটা, আর ক্র্যাবটা ভালো ছিল। একটু টুনা ফিশটা ট্রাই করি। ওকে, তবে I was expect the Afghani kebab, এটা হয়তো অনেক মজা হবে, বাট এটা আসলে আমার কাছে এক্সেপশনাল তেমন কিছু মনে হয়নি। That's it. So live স্টেশনের ইয়েগুলো দেখলাম আমরা। আচ্ছা, আমরা একটু পরে খাই, এটা পুরোটা খেতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, অ্যারিস্টোক্রেট ঢাকায় এরকম একটা আস্ত কেক কিন্তু আপনিও খেতে পারেন যদি আপনি সেটা নষ্ট না করেন তো। আর মাত্র 8 টাকায়। 8 টাকায় কীভাবে সেটা জানতে হলে থাকতে হবে ভিডিওর সাথে। So continue. ও, এটা কিন্তু তিরামিসু কেক, খুবই প্রিমিয়াম একটা ব্যাপার আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা আবার আমার হ্যাপি বার্থডে মনে করেন আমি যে জন্মদিনের কেক কাটতেছি, বাট এখন আমি let's cut the long story, একদম মেইন জিস্টটাকে একটু ছোট করে সামারাইজ করে বলে দিচ্ছি। মেইন ডিশ যে বিষয়গুলো আমরা এক্সপেক্ট করি যে আমাদের আলটিমেটলি পয়সা উসুল হবে, ওই খাবারগুলোতে আমার কাছে অ্যারিস্টোক্রেট বাফেটকে বিলো অ্যাভারেজ মনে হয়েছে, অ্যাভারেজও না। এবং এটা আরেকটা দিক হতে পারে যে বাজেটটা আমার যে 1000 টাকা বাজেটে আমি যেটা পাচ্ছি সেটা আমার কাছে কোয়ালিটি সম্পন্ন মনে হয় নাই, কারণ আমি 900 টাকা, 899, 850-এর বাফেটগুলোতেও আমি এর থেকে বেটার ফুড কোয়ালিটি পেয়েছি এবং ইউনিক ইউনিক আইটেম পাইছি। সো আমি ওদের মার্কেটিং করতেছি না, বাট যেটা সত্যি সেটাই বলছি। আর যেটা বলতেই হয় তাদের সবথেকে ভালো ছিল সেটা হচ্ছে তাদের ডেজার্ট আইটেমটা। 1000 টাকার বাজেটের মধ্যে যে ডেজার্টটা যায় সেরকম ডেজার্টই ছিল। সো ভিউয়ার্স, আজকে ছিলাম Aristocrat buffet Dhanmondi তে, আর ট্রাই করেছি তাদের বাফেট ডিনারে 120টা আইটেম। সো সম্পূর্ণ ব্লগটা তো আপনারা দেখলেন। সো কেমন লেগেছে আপনাদের কমেন্টস করে জানাতে পারেন। আর hopefully you enjoy guys this blog. R next ব্লগে দেখা হচ্ছে সবার সাথে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন।